আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের নিয়ে আসলাম বিশ্বনাথের উদ্যোক্তা মেলা। এই আয়োজন করা হয়েছে 3 দিন ব্যাপী এই মেলার আয়োজন, আর আজকে দ্বিতীয় দিন। আর আমি চলে আসলাম এটা লোকেশন পড়ছে বিশ্বনাথের সেবা সেন্টারে দ্বিতীয় তলায়। এটা উদ্যোগ নেওয়া হয়েছে এই 3 দিনের ব্যাপী এই মেলাটায়। আপনারা দেখতে পারবেন বিভিন্ন পণ্যের আগমন। এখানে বিভিন্ন জাতের পণ্য আছে, আপনারা সব থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে সাজগোজ, মেয়েদের সব এখানে সব পাওয়া যায়। আপনারা এখানে ঘুরে আসতে পারেন এই উদ্যোক্তা মেলা। এটা 3 দিন ব্যাপী চলবে, 11, 12, 13 তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। আর আজকে দ্বিতীয় দিন। আর আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা মেলাটা ঘুরে আসেন। আর প্রচণ্ড গরম, গরমের মাঝে মানুষজন অনেক মানুষজন ছিল আজকে ভিতরে, এই হাঁটা যাইতেছে না, অল্প জায়গা, এই জন্য মানুষজন খুবই বিজি ছিল এখানে। আর আপনারা ঘুরে আসতে পারেন, এখানে বিভিন্ন জাতের পণ্য, এখানে ফুচকাও আছে, আপনারা চাইলে খাইতে পারেন এখানে। এখানে দেখতে পারবেন গেলে এই মেলার বিভিন্ন পণ্যগুলো এখানে আছে, আপনারা কিনতে পারেন, সেই স্টলগুলো দেখতে পারেন। কিন্তু জায়গাটা একটু শর্ট, এই হিসাবে মানুষ বেশি, জায়গা তুলনায় মানুষজন বেশি। এখানে অনেক মানুষ বাহিরে দাঁড়িয়ে আছে এখানে ওঠার জন্য। আর এই তো এটা দেখতে পারছি কাপড়ের স্টল, আর এখানে চুড়ির স্টল, বিভিন্ন জাতের মানুষজন কিনতেছে এখানে দরদাম করে। কিন্তু প্রচুর গরম, গরমের জন্য মানুষ অস্থির হয়ে গেছে এখানে, প্রচুর গরম, হাঁটা যাচ্ছে না, অনেক মানুষ ভিড় এখানে। আর এই ফ্যানগুলো আসিল, কিন্তু ফ্যানগুলো এগুলো কাম করতেছে না। আর এখানে দেখতে পাচ্ছি এখানে তৈরি বা বাসা থেকে তৈরি করে আনছে পিঠাগুলা, এখানে একজনে দেখতে পাচ্ছি দই এগুলো আইটেম আপনারা টেস্ট করতে পারেন এই খাবারগুলা। আর এখানে মেয়েদের সংখ্যা বেশি, মহিলারা এখানে বেশি দেখা যাইতেছে, বেশি মহিলারা এই কেনাকাটা করতেছে, কারণ এটা উদ্যোক্তা মেলা, এই হিসাবে মেয়েদের সব জিনিসগুলা বেশি, এই জন্য মহিলারা বেশি এখানে এই মেলাতে দেখতে পাওয়া গেল। আর মানুষ কিনতেছে, তারা বিভিন্ন জাতের চুড়ি থেকে শুরু করে কাপড় সবগুলাই তারাই কিনতেছে। আর আপনারাও ঘুরে আসতে পারেন এই বিশ্বনাথ সেবা সেন্টারে এই উদ্যোক্তা মেলা, আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন।
সব ফিক্সড করা নানি দাম? কাঠবাদাম কত? 140 নি? কাঠবাদাম 140। বাদাম আছে।
এটা আনি না, আনি না।
এটা তো মনে হয় চিংড়ি শুটকি না কিতা না কিতা?
চিংড়ি বালা চাও।
ভাই
ছোটটা আছে, ছোটটা নিতে পারো।
ছোটটা কত? ছোটটা 220 নি?
ভাই আরাম আছে, ঠিক আছে, কিন্তু আমরা স্টলটা গেছে ছোট, আমরা ইয়ে করতাম।
হয় বড় জায়গা হইতো না নি তো, ইষ্ট মানুষ জায়গা হইল না, মানুষ তো আসা নাই।
220, 20 টাকা কম। জি না ভাই, সেম নাই। এগুলো টক মিষ্টি, এগুলো টক জাল মিষ্টি।
চপ জাল মিষ্টি ডিফেন্স প্রচুর বিজি দেখতে পারাম যে ছোট স্টল হওয়ায় লাগি অত বিজি। আর এখন ধীরে ধীরে যাই মুগি অনেক কিছু দেখে লিছি, স্টলটা ছোট, অনেক আইটেম। আর এখন যাই মুগি। আর এখন দেখাম ফুলের আইটেম। হ্যাঁ, প্রচুর গরম আর মানুষ বেশি আসছে। বিশ্বনাথের এই উদ্যোক্তা মেলা আয়োজন করা হয়েছে 3 দিন ব্যাপী, আর আজকে 2 নম্বর দিন, প্রচুর বিজি। আর এখন ধীরে ধীরে চলে যাব। ফুচকার দোকান আছে এখানে, দেখতে পারেন ফুচকার, আপনারা চাইলে ফুচকা খেতে পারবেন এখানে। আর সব স্টলে মানুষজনের ভিড়। আর এখন চলে যাব, এত দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে। এখন চলে যাব স্টল থেকে। আর এখানে ফটো তোলার জন্য আছে, আপনারা এখানে ফটো তোলার সিস্টেম করছেন এখানে।
তো চলা যায়।
আর এখানে আতরের আইটেম দেখতে পাচ্ছেন,
আর এই তো আমি এখন ধীরে ধীরে চলে যাব।
এটা বিভিন্ন জাতের আতরের আইটেম, এখানে আপনারা আতর নিতে পারবেন।
আর দেখতে পাচ্ছি এখানে আতর, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি তুলতেছে অনেকে।
আতরের এখানে প্রচুর পরিমাণে।
আমি এখানে অনেক সময় নিয়ে তারপরে ছবিটা তুললাম।
আর প্রচুর পরিমাণে অনেক দাঁড়িয়ে আছে এখানে ওঠার জন্য, এখানে দেখার জন্য।
এখানে সবাই এখানে ছবি তোলার জন্য আগ্রহ আছে।
আর এখানে আতর দেখতে পাবেন।
প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন যে অনেক বিজি এই বর্তমানে এখানে মেলাতে।
আর এখানে স্পেস পাওয়া যায় না এই ফটো তোলার জন্য,
আর দাঁড়িয়ে আছি যে পিকচার তোলার জন্য। আর এখন চলে যাব, নিচে নেমে যাব, আর এখানে থাকবো না এখন।
ফটো তোলার জন্য স্পেসও পাওয়া যায় না।
আর আপনারা অবশ্যই আসবেন এই মেলা, আর একদিন আছে, এই 3 দিন ব্যাপী এই মেলাটা চললো, এই উদ্যোক্তা মেলা। আর এখন নেমে যাচ্ছি এই সেবা সেন্টার থেকে। বিশ্বনাথ লোকেশন, এখানে বিশ্বনাথ পয়েন্ট থেকে আপনারা আসতে পারবেন এখানে হেঁটে এই সেবা সেন্টারে আপনারা আসলে এই মেলাটা দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা ঘুরে যাবেন এই মেলাটা, বিশ্বনাথের উদ্যোক্তা মেলা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আর এখন চলে যাচ্ছি। আর এই তো সেবা সেন্টার। এখন আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।